আচ্ছা, তাহলে এখানে আমরা করতে হবে, এখানে কি দেবো বলতে পারো কেউ? ডির পরে কি দিব আমরা? কি দিব? টি দিব, কারণ এখানে যে আমাদের চলকটা আছে টি আছে, এক্সও নাই থেটাও নাই, কি আছে? টি আছে। আচ্ছা, যেটা থাকবে সেটা দিব আমরা d by dt 2 e to the power t minus d by dt cosec t। এখন ইতি বলবা, এই ই টু the পাওয়ার টি কে করলে কি হবে?
ওয়ান হবে।
এই যে ভুলভাল বললো কেন?
ও, ওইটাতে ই টু the পাওয়ার টি হবে।
হ্যাঁ, ইতিরে করলে ইতিই হবে, তাই না? ই টু the পাওয়ার টি কে করলে ই টু the পাওয়ার টি থাকবে। এখন দেখো এই যে কোসেক টিরে করলে কি হবে বলো? কোসেক থিটা বা কোসেক এক্স কে ডিফারেন্সিয়েশন করলে কি হবে? সূত্র লেখা দিচ্ছিল মনে আছে? Minus cot x cosec x, cot x cosec x অথবা minus cosec x cot x, মনে আছে? সূত্র তোমাকে মনে রাখতে হবে। দেখো এ দেখো সেক থিটাকে করলে কি হয়? সেক থিটা ট্যান থিটা, বা সেক এক্স রে করলে কি হয়? সেক এক্স ট্যান এক্স। আর কোসেক রে করলে একটা মাইনাস আসবে, কোসেক রে করলে হবে কোসেক এক্স কট এক্স। সূত্রগুলো একটু মুখস্থ রাখতে হবে তোমাদের যে কোনোভাবে। আমরা তো মূল নিয়মে অন্তরীকরণ করার সময় এগুলো প্রমাণ করছি কিন্তু সবগুলোই। তাহলে এখন আসবে কি? মাইনাস কোসেক টি কট টি। এই যে এখানে কট টিটা একটু আবার কটের পরে আবার টি চলে আসছে না, দেখতে যেন কেমন লাগতেছে, তাই তো? দেখো বই তো সেভাবে দেওয়া আছে, কিছু করার নাই। 2 e to the power t plus cosec t cot t, আমরা এটা ব্র্যাকেট আটকে দিই। আচ্ছা না, এমনি দিই, এটাই আনসার।